The last prophet in the world, last prophet in the world, last prophet in the world to show how to be closer to Allah. He is Muhammad sallallahu alayhi wasallam.
The evil Abu Lahab.
খারাপ আবু Lahab. খারাপ লোকেরা অনেক চিন্তা করছিল, কারণ খুব তাড়াতাড়ি বার্ষিক হজ শুরু হয়ে যাওয়ার সময় হয়ে গিয়েছিল। সেই সময় কাবা ঘরে তিনশো ষাটটি মূর্তি ছিল। বিভিন্ন জায়গা থেকে লোকেরা হজ করতে আসতো এই মূর্তিগুলো পুজো করার জন্য। তারা কি সেই মূর্তির জন্য হজ করত? কিভাবে? কাবা কি আল্লাহর ঘর নয়? হ্যাঁ, এটি আল্লাহর ঘর। খারাপ লোকেরা মূর্তিগুলোকে তাদের প্রভু ভাবত। হজের সময়ে মক্কাতে যারা বসবাস করত তাদের জন্য ব্যবসা করার এটি খুব ভালো সময় ছিল। খারাপ লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক প্রভুতে বিশ্বাস করাকে তাদের ব্যবসার জন্য খারাপ মনে করছিল। তাদের সমস্যা সমাধানের জন্য সকল কাফের নেতারা অনেক ধনী ও বৃদ্ধ লোক ওয়ালিদের কাছে যায়। অনেক সময় আলোচনা করার পর খারাপ ওয়ালিদ তাদের পরামর্শ দেয় যাতে তারা হজ করতে আসা লোকদের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে খারাপ কথা বলে বেড়ায়। আমরা সূরা মুদাসসিরে এই গল্পটি খুঁজে পাই। তাই তাদের পরিকল্পনা মতো কুরাইশদের খারাপ লোকেরা সবাইকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে খারাপ কথা বলার জন্য ছোট ছোট দলে ভাগ হয়ে যায়। তারা মক্কা শহরে ঢুকার রাস্তায় অপেক্ষা করতে থাকে এবং যখনই তারা নতুন মানুষদের দেখে তারা বলে, এই শহরে মুহাম্মদ নামে এক লোক আছে যে নিজেকে নবী বলে দাবি করে। তারা এমন একটি গল্প বানায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন খারাপ জাদুকর। তাই যখনই সে কথা বলবে সে একটি নতুন ধর্ম প্রচারের চেষ্টা করবে যা পরিবার ও বন্ধুদের মাঝে সম্পর্ক নষ্ট করে দেয়। যদিও এটি একটি ভয়ানক ব্যাপার ছিল, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এই খারাপ কথাগুলো ইসলামের জন্য সাহায্যকর হয়ে ওঠে।
যে খারাপ লোকেরা গুজব শুরু করেছিল তাদের কারণে সকল নতুন লোকেরা নবীর কথা জানতে পারে এবং নতুন লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে জানতে আগ্রহী হয়ে ওঠে। কিন্তু খারাপ লোকেরা সব সময় তাকে অনেক কষ্ট দেওয়ার চেষ্টা করতে থাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম সম্পর্কে কথা বলার জন্য নতুন লোকদের কাছে যেতেন, তখন খারাপ আবু লাহাব তার পেছন পেছন গিয়ে তাকে বিরক্ত করার চেষ্টা করত। হজ শেষে লোকেরা যখন তাদের বাড়িতে ফিরে যায়, তখন তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার উদ্দেশ্যের ব্যাপারে কথা বলতে শুরু করে। খুব তাড়াতাড়ি আরবের সবাই নতুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে জানতে পারে। যখন খারাপ লোকদের পরিকল্পনা কোনো কাজে লাগেনি, তখন তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে থামানোর চেষ্টা করে। সত্যি তারা কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে থামানোর চেষ্টা করেছিল? তারা থামানোর জন্য তিনটি বুদ্ধি বের করেছিল। এক, অন্যান্য মানুষের সামনে মুসলমানদের নিয়ে হাসি তামাশা করা। দুই, খারাপ লোকেরা এটি বলার চেষ্টা করে যে কুরআন আল্লাহর কাছ থেকে আসেনি, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই কুরআন বানিয়ে লিখেছেন। তিন, সকলের সামনে মুসলমানদের কুরআন পড়তে নিষেধ করে। যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের সামনে কুরআন পড়ার চেষ্টা করতেন, তখনই কাফেররা লোকদের আলাদা করে সরিয়ে দিত। তারা বলতো যে কুরআন পুরনো কোনো গল্পের বই। সেই সময় নাদির বিন হারিথ নামে এক খারাপ কাফের বিভিন্ন বিখ্যাত গল্পগুলো জানতে বিভিন্ন জায়গায় যায়। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের সাথে কথা বলতেন, তখন সেই নাদির নামের খারাপ লোকটি সকলের কাছে পুরনো বিখ্যাত গল্পগুলো বলতো। সে লোকদের দেখাতে চাইতো যে সে কুরআনের মতোই গল্প বলতে পারে। তার কাছে অনেক মেয়ে দাসী ছিল। যখনই কেউ তাদের মনে ইসলামের সত্যি অনুভব করতে শুরু করত, তখনই সে তাদের ইসলাম গ্রহণ বন্ধ করার জন্য বিভিন্ন দাসী, খাবার ও পানীয় উপহার দিত। এই পরিস্থিতিতে কাফেরদের মোকাবেলা করার জন্য আল্লাহ তাআলা নবীর কাছে সব ধরনের উপদেশ ও উত্তর পাঠান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীত্বের চতুর্থ বছরে খারাপ লোকেরা মুসলমানদের আরো কষ্ট দিতে শুরু করে। প্রথমে এটি খুব ধীরে ধীরে শুরু হয়, তারপর দিন দিন পরিস্থিতি অনেক খারাপ হয়ে যায়, বিশেষ করে নবীত্বের পঞ্চম বছরের মাঝে।
কাফেররা বুঝতে পারে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পথের বাধা, কারণ তা তার কোনো ক্ষতি করতে পারছিল না। কেন তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতি করতে পারেনি? যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভালো মানুষ ছিলেন এবং তিনি একটি উচ্চ বংশ থেকে এসেছিলেন, তাই খারাপ লোকেরা তাকে কিছু বলতে পারত না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম ক্ষমতা ছিল তার চাচা আবু তালিব। আবু তালিব সেই সমাজে খুব সম্মানিত এবং শক্তিশালী লোক ছিলেন। আবু তালিব মুসলমান ছিলেন না, কিন্তু সব সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমর্থন করেছেন। তাই খারাপ কোরাইশ নেতারা সব সময় আবু তালিবকে বোঝানোর চেষ্টা করত যাতে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য না করেন। একদিন তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে যে যদি তিনি ইসলাম প্রচার বন্ধ করে দেন তবে তারা তাকে অনেক ধনী করে দেবে। সাথে সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রস্তাব না করে দেন এবং বলেন যে যদি তারা সূর্যকে তার এক হাতে এবং চাঁদকে তার অন্য হাতে এনে রাখেও তিনি ইসলাম প্রচার বন্ধ করবেন না। এটি শুনে খারাপ লোকেরা খুব রেগে যায়। তার আত্মীয় আবু লাহাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে রাগে পাগলের মতো হয়ে যায়। সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা এবং তার প্রতিবেশী ছিল। ইসলাম প্রচারের আগে তাদের মাঝে খুব ভালো সম্পর্ক ছিল। আবু লাহাবের ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে রুকাইয়া ও কুলসুম রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করেছিল। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার আইন প্রচার শুরু করার পর আবু লাহাব ও তার স্ত্রী তাদের ছেলেদের তাদের স্ত্রীদের তালাক দিতে বাধ্য করে। তারা এটি করেছিল যাতে নবী ইসলাম থেকে দূরে সরে যায়। সেই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট ছেলে আব্দুল্লাহ খুব কম বয়সে মারা যায়। আবু লাহাব খুব খারাপ মানসিকতার লোক ছিল। সে অনেক খুশি হয়, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর কোনো ছেলে বেঁচে ছিল না। এটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব কষ্ট দেয় এবং তার মন খারাপ হয়ে যায়। তাই আল্লাহ তাআলা তাকে সুসংবাদ দিতে এবং তাকে খুশি করার জন্য সূরা কাউসার পাঠান। আবু লাহাবের স্ত্রীও খুব খারাপ মহিলা ছিল। প্রায় প্রতি রাতে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজার সামনে যাতে তার এবং তার পরিবারের বাচ্চাদের পায়ে কাঁটা বাঁধে এবং সেই কাঁটার কারণে তাদের পা দিয়ে রক্ত বের হতো।
সেই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অনেক গুজব ছড়ানো হয়েছিল। আবু লাহাব ও তার স্ত্রী তো অত্যন্ত খারাপ ছিল, নিশ্চয়ই আল্লাহ তাদের উপর অনেক রাগ করেছেন। হ্যাঁ, আল্লাহ তাদের উপর খুব রাগ করেছিলেন। তাই আল্লাহ তাআলা নবীর কাছে সূরা লাহাব পাঠান। যখন আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল এই সূরা শুনতে পায়, তখন সে খুব রেগে যায়। সে তার সাথে কিছু পাথর নিয়ে যায় এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য খুঁজতে থাকে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার পাশে বসেছিলেন। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে জামিলকে আসতে দেখেন এবং তিনি কুরআন পড়া শুরু করেন। তারপর একটি অলৌকিক ঘটনা দেখে। সেই মহিলা আবু বকরকে দেখতে পায়, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পায়নি। আর নবীকে দেখতে না পাওয়ার কারণে সে সেখান থেকে চলে যায়। সে এতই খারাপ ছিল যে সে শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতি করার জন্য তার সবচেয়ে দামি গলার হার বিক্রি করে দেয়। আবু লাহাব ও তার স্ত্রী সব সময় নবীকে কষ্ট দেওয়ার চেষ্টা করত। মাঝে মাঝে যখন তিনি ইবাদত করতেন, তখন আবু লাহাব পশুদের নোংরা অংশ তার উপর ফেলে দিত। কখনো কখনো আবু লাহাব তার খাবারের মাঝে নোংরা ময়লা ছুঁড়ে দিত।
The Prophet Stories.